কেন এত দুঃখ দিয়েছো? ও কি ভগবান, এত দুঃখ দিলে এ অভাগিনী, দিন দিন যাই মোর অনা হারে, অন্ন জলমোহন নাই দহরি, ও কি ভগবান হে, এত দুঃখ দিলে এ অভাগিনী, দিন দিন যাই মোর অনা হারে, অন্ন জলমোহন নাই দহরি, ও কি ভগবান হে, এত দুঃখ দিলে এ অভাগিনী, কোথায় আছো প্রাণীর স্বামী? ওই একবার এসে দেখো তুমি, ও কি ভগবান হে, এত দুঃখ দিলে হে অভাগিনী।
সত্যবতী, সত্যবতী,
কি
সত্যবতী,
স্বামী,
প্রিয়তম,
ওগো তুমি এসেছো?
তুমি বেঁচে আছো প্রিয়ে?
ওগো আমি যে তোমার চরণের ধুলি নেওয়ার জন্য এখনো বেঁচে আছি।
প্রিয়ে,
ওই আপনার চরণ পুজব স্বামী,
যুবতী,
অনাহারে থেকে আমি কি স্বামী আপনি বিনে কেহ নাই যে।
প্রিয়ে, প্রিয়ে,
স্বামী, তিন দিন যাইব হারে
প্রিয়ে,
অন্ন জলমোহন নাই দহরি কি স্বামী আপনি বিনে কেহ নাই যে।
জানি না প্রিয়ে, ছিলাম যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গী হিসাবে আমি পেয়েছি।
স্বামী, এ কি বলছেন?
জানো প্রিয়ে,
বলুন স্বামী।
চন্দন বনের কাঠ কেটে আমি দোকানে বিক্রি করে অনেক চাল ডাল আমি নিয়ে এসেছি।
সত্যি স্বামী?
প্রিয়ে, আমার এই কোরের ঘরে তোমার কষ্ট হচ্ছে না তো প্রিয়ে?
এ কি বলছেন স্বামী? যেখানে আপনার মতো একজন দেবতা আমার সঙ্গে আছে, আমার যে কোনো কষ্ট নেই স্বামী।
এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায়,
সত্যি স্বামী?
কিন্তু সবাই কি সুখী হতে পারে?
স্বামী,
মন্ত্রী,
মহারাজ,
সেনাপতি,
মহারাজ,
আর আর কত দূর যেতে হবে?
ক্ষুধায় তৃষ্ণা। আরে মহারাজ, ক্ষুধায় তৃষ্ণা তো চলতে পারছি না মহারাজ।
আর বলবে বলো, আর কত দূর যেতে হবে?
ও না মহারাজ, বেশি দূর বলে মনে হচ্ছে না, হয়তো আমরা এসেই পড়েছি। চলুন একটু এগিয়ে যাই।
তাহলে তোমরা বলতে চাও ওই যে দেখা যাচ্ছে ওটাই সত্যবানের জীর্ণ কুঠির।
হ্যাঁ মহারাজ, আমার তো মনে হচ্ছে।
তাই যদি হয়ে থাকে তাহলে চলে সমার সঙ্গে আজকের রাতটা ওই সত্যবানের জীর্ণ কুঠিরে কাটিয়ে কাল সুপ্রভাতে আমরা দেশ অভিমুখে যাত্রা করব।
তাই চলুন মহারাজ।
চলুন মহারাজ, তাই চলুন।
এই সঞ্চ, রান্না হয়েছে?
হ্যাঁ গো হয়েছে, তুমি একটু বসো। এই যে ও
ব্যথা পেয়েছো?
ব্যথা পাইনি বুঝি?
আসল কথাটা হলো, আমি তোমার দিকে চেয়ে আমি যে ভুলে গিয়েছিলাম আমি খেতে বসেছি।
ইস, তাই বুঝি?
প্রিয়ে,
বলো।
সারাটি জীবন এমনি ভাবে সুখে দুঃখে আমার এই ভাঙা ঘরে তুমি থাকবে তো প্রিয়ে?
ওগো, তোমার এই ভাঙা ঘরে সুখী দুঃখী সব সময় যে আমি তোমার কাছে থাকবো।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধিব যে ঘর মনে মতো করে গো, মনে মতো করে।
ও প্রদীপ হয়ে থাকো তুমি আমার ভাঙা ঘরে, তোমায় নিয়ে বাঁধবো যে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধব যে ঘর মনে মতো করে গো, মনে মতো করে। প্রদীপ হয়ে থেকো যেন। ও তোমার বিনায় যে সুর বাজে,
বাজে সুর বাজে আমার বিনাই তা,
তোমার বিনায় যে সুর বাজে, আমার বিনার তারে, দুয়ে মিলে মিলন মালা গাঁথব নতুন করে।
ও দুয়ে মিলে বাঁধবো মালা মনের মতো করি। প্রদীপ হয়ে থাকো তুমি আমার ভাঙা ঘরে, তোমায় নিয়ে বাঁধবো সে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন। তোমায় নিয়ে বাঁধব যে ঘর মেঘনা পদ্মার চরে,
তোমায় নিয়ে বাঁধবো সে ঘর পদ্মা মেঘনার চরে,
সেই পদ্মারি ঢেউয়ে ঢেউয়ে ভাসবো বালুর চরে।
সেই পদ্মারি ঢেউই ঢেউই বাঁধবো পদ্মার চরে।
প্রদীপ হয়ে থেকো যেন।
আমার হৃদয় মাঝে, ও তুমি আমি বাঁধিব যে ঘর মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো যেন। এই জানো, রাত অনেক হয়েছে, একটু একটু দে, অল্প একটু দে। রাত অনেক হয়েছে প্রিয়তম, তুমি ঘরের দরজাটা যাক আমি লাগিয়ে দিচ্ছি।
এই শোনো না, তুমি শো,
এই শোনো,
বলো।
সারাদিন বনে কাঠ কাটি।